আপু, এ আপু, এই টেবিলের উপরে বিড়াল উঠছে, এ বিড়াল উঠছে টেবিলের উপরে, বিড়াল উঠছে,
হুম, তাড়া তাড়া বিড়াল তাড়া।
আমার ছেলেকে বিড়াল বলো কেন তোমরা? এটা আমার গুলুমুলু,
এই যে
যেভাবে
আর এইটা আবার একটা
মাংস
তোমার
গুলুমুলু।
মাংস খায় নিল।
তোমার ছেলে টেবিলে যেভাবে বসে তাতে মনে হচ্ছে বিড়াল বসে রয়েছে, আবার সামনে দুধের পাতিলও।
তাই না, এটা আমার গুলুমুলু।
এই দেখুন আমার ভাগ্নি কি করতেছে, আমাকে ভাত তুলে দিচ্ছে। দেখুন মামা, আমাকে ভাত দিচ্ছ তুমি, আমি কিন্তু থাকবো না, আমি একটু পর চলে যাব।
হুম। না, তোমাকে খেয়ে যেতে হবে।
আমি খাবো না আজকে, আমি এমনিই চলে যাবো। আমি চলে গেলাম মামা, আমি না না আজকে খাবো না আমি।
না, তুমি খাই যাবা।
এই দেখুন মামা ভাগ্নির কি সম্পর্ক, মামা এবং ভাগ্নির এত ভালোবাসা। এই দেখুন এইটুক মানুষ হয় যে আমাকে ভাত তুলে দিচ্ছে, আর আসার পর থেকে আমাকে বলতাছে যে মামা তুমি আজকে পেট ভরে খেয়ে যাবে। মামা আমি কিন্তু চলে যাবো একটু পর, আমি থাকবো না, আমি অন্যদিন আসবো না।
না, তুমি খাই যাবে। সকালে যাবে। তুমি সকালে যাবে।
আমার দুইটা ভাগ্নে দেখুন, একটা আমাকে ভাত তুলে দিচ্ছে আর একটা লাগাইছে যে আজকে যাইতে দিব না, আজকে যাওয়া চলবে না, কালকে যাব। এই যে কপাল করে পাইতে হয়, এই যে কপাল করে পাইতে হয়, এই যে দুইটা ভাগ্নে আমার। আমি এত খুশি হয়েছি মামা তোমার উপর। মামা আমাকে কে বেশি ভালোবাসে, তুমি বাসো না আমার ছোট মামা বাসে? ভাইজি তুমি আমাকে বেশি ভালোবাসো?
আমি ভালোবাসি।
উরি বাবারি, হয়েছে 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 মামা।
এই চমক বাবা।
দেখছেন, এই দেখেন আর এক আর এক ভাগ্নি দেখুন কি করতেছে, দেখুন কি করতেছে। এই দেখুন আমাকে এক ভাগ্নি ভাত তুলে দিচ্ছে, আর এক ভাগ্নি কিন্তু আমাকে গোস্ত তুলে দিচ্ছে।
আমি দেই,
মামা ভাগ্নির কি
তুমি
আমি দেই, আমি
সম্পর্ক।
বেশি কথা কই না, তুমি বেশি কথা কই না।
দেই, আমি দেই, আমি দেই।
মামা এ নাও, এ নাও, এ নাও মামা, এ নাও
লাও লাও লাও।
হুম?
মামা, এ নাও, অল্প অল্প অল্প। পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দরতম সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। মানে আপনার যত আত্মীয় স্বজন থাকে, যার বোন নেই সেই শুধু জানে যে ভাই বোনের সম্পর্কটা কি রকম। এই যে এখানে আসছি, আপুকে বলি নাই যে আজকে আমি আপুদের বাসায় আসবো, জানি যে প্রচুর গরম পড়তেছে। এই গরমের মধ্যে আমি যদি আপুরে বলি যে আমি আপুদের বাসায় আসতেছি, তাহলে আপু রান্না বান্না করে এই গরমে প্রচুর পেরেশানি হবে, এই জন্য বলি না। তারপরে যে আইসি, আসার পরে আপু সবকিছু রান্না করে ফেলছে, আর প্রচুর গরম পড়তেছে। এইটা হচ্ছে ভাই বোনের সম্পর্ক। বলি নাই, তারপরেও আপু আমাকে দেখে, মানে গেটের কাছ থেকে দেখে এসে হাসিল ঘরে রান্না করা শুরু করে দিয়েছে। আর এইটুক সময়ের মধ্যে যে এত কিছু রান্না করা প্রায় কমপ্লিট করে ফেলছে।
কি অবস্থা মিজান, খাইতে বসে গেছো? ভালো আছো?
এই তো ভাই, এই তো আছে ভাই, ভালো আছেন
বসো বসো বসো, খাও খাও। আব্বা এখনো আসে নাই, নামাজে থেকে আব্বা আসে নাই। তো তো তুমি খাওয়া দাওয়া করে নাও, সমস্যা নাই। আব্বার সঙ্গে আমি আমি আব্বার সঙ্গে বসে আর কি খাওয়া দাওয়া করবো। তুমি এখন খাওয়া দাওয়া করে নাও, অসুবিধা নেই। আর তুমি আইছো, তোমার আপু মনে করো যে আসার সঙ্গে সঙ্গে এই গরমের মধ্যে যা শুরু করেছে, বাবা দেখি এই গরমের মধ্যেই রান্না বান্না শুরু করেছে। আসলে ভাইয়ের প্রতি বোনের যেরকম টান, আমার
না? আর যেই গরমটা পড়তেছে আপনারা সবাই জানেন যে প্রচুর পরিমাণে গরম পড়তেছে পাবনা জেলায়।
প্রচুর গরম, প্রচুর গরম।
আর আমি বলি না এই জন্য, তাও আপু দেখেন কি রান্না করছে, এই যে আমার জন্য গরুর গোস্ত রান্না করছে, এই যে সুজি রান্না করছে, ভাত।
সুজি সুজি আম, আর আম কিন্তু ও নিয়ে আসছে, কিন্তু রুটি বানাইছে, রুটি বানাইছে।
এই যে গরমের মধ্যে আমি বলি নাই, তারপরেও এইটুক সময়ের মধ্যে এত কিছু রান্না করছে।
হ্যাঁ
তাও আসুক, তারপরে সবাই একসাথে খাই।
না গরম, সেই গরম,
হ্যাঁ হ্যাঁ ঠিক, সেই গরম,
না
খায় নাই তোরা, কারেন্ট চলে যেতে পারে।
তুমি তুমি খায় না। আমি আব্বা আব্বা আসলে পরে আব্বার সঙ্গে আমি খাওয়া দাওয়া করবো, তুমি শুরু
না না না
না আপনি আমার সাথে শুরু করেন, আমি একা একা খাবো, এটা কি ভালো লাগে কন?
করো। না না, আব্বার সঙ্গে বসবো, আব্বা আসলে আব্বার সঙ্গে বসবো।
তুই আমার দুই ছেলের সঙ্গে নিয়ে টেবিলে বসে খা, আর ওর বাবা আসুক তারপরে আমরা সবাই খাচ্ছি।
না না, খাওয়া দাওয়া করেন, দুই ওদের দুইজনকে নিয়ে খাওয়া দাওয়া শুরু করো, সমস্যা নেই।
আমার আরো কাজ রয়েছে তো।
আচ্ছা, যেহেতু আমি বাসায় চলে যাবো, দেরি করবো না, আর বেশি কথা বাড়াবো না, যেহেতু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার সময় ভিডিও করবো না।
ওকে, খাওয়া দাওয়া করে নাও, খাওয়া
আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে দাও।